জায়গা অনুসারে কিন্তু মানুষ অনেক বেশি, এখানে দেখতে পাচ্ছেন আমরা। মানে বল খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষই দেখা যাচ্ছে বেশি, কিন্তু বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে খেলাধুলার, যেভাবে খেলছে এরা। ছোট্ট একটা জায়গা, মানে মাঠ এখানে কিন্তু জায়গা ছোট না, তারা জায়গা মাঠের এরিয়াটা ছোট করে নিয়েছেন, তো মানুষ অনেক বেশি। একটু কাছে নিয়ে এসে দেখায়। আর গোলটা হবে কিভাবে? গোলটা দেখেন না কে, 1 মিটার মাত্র গোল, গোলটা হবে কি করে? একবারেই ছোট্ট একটা গোল, যেখানে গোল আর এতগুলা মানুষ যদি সেই বাধাগ্রস্ত হয় বলটা কিভাবে গোলের ভিতরে যাবে? আরে একটুর জন্য মিস, মানে 10 সেন্টের জন্য মিস হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি কিন্তু একবারে, ঠিক আছে। আর বাপরে, বল তো আরেকটা আছে রে, দুইটা করে বল নিয়ে আসছে না। অনেক সুন্দর খেলা চলতেছে দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে পুরো নাইজেরিয়ার প্লেয়ার এরা, মানে উগান্ডা, নাইজেরিয়া এখান থেকে এসেছে এখানে ফুটবল খেলতে। আসলে ফুটবল খেলতে আসেনি এরা, এখানে প্রতিনিয়ত লেবারের কাজ করে খাই আমরা সবাই। তো তারাও কোনো না কোনো কোম্পানির লেবার, তারা সানডে এখানে ফুটবল খেলতেছে। এদের কাজ এখানে ফুটবল খেলা না, তো এরা একটু ফিটনেস ধরে থাকার জন্য। এরা আমরা জানি সবাই যে বাঙালি ছাড়া সবাই কিন্তু ফিটনেস ধরে রাখতে পছন্দ করে। বাঙালি শুধু খেয়ে মোটা ভুঁড়ি পেট, একটু জানি একটু জানি হলো না, সামান্য একটু, সামান্য একটু হবে হবে হবে, আর শেষ মুহূর্তে একেবারে বলটি ফিরিয়ে দিলেন গোলরক্ষক। তো গোলরক্ষক কিন্তু, আচ্ছা গোলরক্ষক ওটা না, গোলরক্ষক এটা, ওইটা হচ্ছে মানে কি যেন বলে তাকে, আমরা বাংলাতে ব্যাকই বলে থাকি, আর ফুটবলের ভাষায় যেটাকে বলা হয়, মানে আমি আসলে সঠিক মনে ভুলে গেলাম। হবে না, হবে না, একেবারে পার হয়ে চলে এসেছে বলটা।